হোয়াইটের মধ্যেই কিন্তু এটার আরেকটা কালার চলে আসছে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে। আপনারা প্রত্যেকটা কালার কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমাদের সেপারেট ভিডিও হবে এবং যত ভিডিও আমরা পাবলিশ করব। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, front side back side as usual. বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের দিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন। অনেক বেশি হেলদি যারা তাদের হবে। এবং এটার সাথে যে জিনিসগুলো পাচ্ছেন সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। হাতার কাপড়, সালোয়ার, ওড়না তো থাকছেই। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, জামাতে কাপড় থাকা সত্ত্বেও কিন্তু আলাদা করে হাতার কাপড় দেওয়া হয়েছে। এবং এটার সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, কোয়ালিটিফুল কাপড়ে করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। এবং এটা ওড়নাটা দেখেন, বেসিক্যালি ওড়নাটা একটা নিউ প্যাটার্নে আসছে নতুনভাবে। এই যে বেসিক্যালি এই যে ওড়নাটা খুবই সুন্দর, কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে। এই যে ওভারঅল যাদের পছন্দ হয় আলি রেসপন্স করবেন এবং এগুলোর ছবিও আমরা পেজে আপলোড করে দেবো। ধন্যবাদ সকলকে।